গাজা শহরে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফের ব্যাপক অভিযানের মুখে এ পর্যন্ত ৭ লাখ ৫০ হাজারেরও বেশি ফিলিস্তিনি ঘরবাড়ি ছেড়ে বাস্তুচ্যুত হয়েছেন। আজ শনিবার ২৭ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। অভিযান শুরুর আগে গাজা নগরীতে প্রায় ১ মিলিয়ন ফিলিস্তিনি বসবাস করছিল বলে ধারণা করা হয়। অভিযানের প্রেক্ষিতে সাধারণ মানুষকে দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকায় নির্ধারিত মানবিক অঞ্চলে যেতে নির্দেশ দিয়েছিল ইসরায়েল। গত সপ্তাহে গাজা শহর থেকে মানুষের সরে যাওয়ার হার আরও বেড়েছে, কারণ ইসরায়েলি সেনাবাহিনী শহরের ভেতরের আরও গভীরে প্রবেশ করেছে। আইডিএফের আরবি ভাষার মুখপাত্র কর্নেল আভিখাই আদ্রেই বলেন, গাজা নগরী প্রায় ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ এখানকার বাসিন্দারা বুঝতে পারছেন যে সামরিক অভিযান আরও তীব্র হচ্ছে এবং দক্ষিণে সরে যাওয়াই তাদের নিরাপত্তার জন্য উত্তম। তিনি আরও বলেন, আমরা আপনাদের আহ্বান জানাই যত দ্রুত সম্ভব আল মাওয়াসির মানবিক এলাকায় চলে আসতে এবং সেই ৭ লাখ ৫০ হাজারেরও বেশি বাসিন্দার সাথে যোগ দিতে, যারা কয়েকদিন ও সপ্তাহে নিজেদের নিরাপত্তার জন্য গাজা নগরী ছেড়েছেন। Saidur Rahman, desk report, Noborup TV.